আজকে ভাইস চ্যান্সেলর সাহেব আপনার কাছে গিয়েছিল ছাত্রদলের নেতারা বিচার চাইতে কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সামন্য মারা গেছে আপনি বিরক্ত হয়েছে। আপনি ক্ষুব্ধ হয়েছে আপনি তুই তোকারি করেছেন ছাত্র নেতাদেরকে কেন ছাত্র নেতাদেরকে তুই তোকারি করেছে আপনি শুনতে চান না কারণ সাম্য ছাত্রদল করে আপনার রাজনীতির আপনার রাজনৈতিক চিন্তা দর্শন কি আমরা জানি আমরা ইতিমধ্যে আপনি পছন্দ করেন না যারা যাচ্ছে পক্ষের ওখানে রাজনৈতিক দর্শন দিয়ে যারা সংগঠন করে আপনার তো ছেলে বেরিয়ে এসে সেই লাশ দেখা এবং এইটার জন্য প্রয়োজনীয় যে কাজ করবেন আপনি আর আপনার পত্তার দুই আপনারা একটি আদর্শ বিশ্বাস করে আর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ নদীর কি বলে যে নদীর ওই যে কি বলে বালু অনেক সময় দখল না না সেই চর দখলের মতো যদি আপনারা কোন গ্যাগের প্রধান হন তাহলে তো বিশ্ববিদ্যালয় বলা যাবে না আপনাদের মাথায় যে দর্শন ওইটা ইমপ্লিমেন্ট করার জন্য কাজ করছেন বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের ভাইস চ্যান্সেলার দিয়েছেন যারা এই কাজটি করছে সবগুলো নাই বেশ কয়েকটি তাদের উদ্দেশ্যই হচ্ছে তারা যে দর্শনে বিশ্বাস করে যে ফিলসফিতে বিশ্বাস করেন ওইটা ইমপ্লিমেন্ট করা কিন্তু আমরা যুগ যুগ ধরে দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে যে আদর্শে বিশ্বাস করে ভাইস চ্যান্সেলার ওটা তার ব্যক্তিগত কিন্তু উনি যখন একটি প্রশাসনের প্রধান হন উনি তো শিক্ষক উনার কাছে প্রতিটি ছাত্র সংগঠন প্রতিটি ছাত্র সমান মর্যাদা পাবে তিনি বিশ্ববিদ্যালয়ের শান্তি রক্ষার জন্য সবার সাথে কথা বলবেন কিন্তু উনি যদি রত হয়ে যান উনি যদি তার বিশেষ দর্শনকে প্রতিষ্ঠিত করার কাজে নেমে যান তাহলে বিশ্ববিদ্যালয় কখনোই শান্তিপূর্ণ হবে না বিশ্ববিদ্যালয় কখনোই এখানে সত্যি বয়ে আসবে না